নমস্কার দর্শক বন্ধুরা, আবারও আপনাদেরকে বঙ্গ নিউজের পর্দায় স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও নিয়ে চলে এলাম বাংলার জনমত, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বঙ্গ নিউজের পক্ষ থেকে যে সারা বাংলা জুড়ে জনমত সমীক্ষা, সেই জনমত সমীক্ষার আজকে আমরা তুলে ধরব জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভা আসনের কি হতে পারে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল। তাই কিন্তু আজকে আমরা আপনাদের সামনে আমাদের জনমত সমীক্ষার তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, দু হাজার একুশ সালে এই জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভায় যদি আমরা দেখি, তিনটি তৃণমূল কংগ্রেস জিততে সক্ষম হয়েছিল এবং চারটি কিন্তু বিজেপি জিততে সক্ষম হয়েছিল। এই জলপাইগুড়ি জেলার লোকসভা আসন একটি, এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপি এই লোকসভা আসনটি কিন্তু জিততে সক্ষম হয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং দু হাজার উনিশ সালে। দর্শক বন্ধুরা, যদি আমরা দেখি এই জলপাইগুড়ি জেলা কিন্তু মোট ষাটটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই ষাটটি বিধানসভা হলো ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি, মাল এবং নাগরাকাটা। এই ষাটটি বিধানসভা নিয়ে কিন্তু এই জলপাইগুড়ি জেলা গঠিত। আজকে আমরা আমাদের জনমত সমীক্ষার তৃতীয় পর্বে তুলে ধরব এই ষাটটি বিধানসভার দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে সম্ভাব্য ফলাফল। দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই যে বিধানসভা নিয়ে আলোচনা করব তা হলো ধূপগুড়ি বিধানসভা। বন্ধুরা, এই ধূপগুড়ি বিধানসভা যদি আমরা দু হাজার একুশ সালে ফলাফল দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে চার হাজার তিনশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিলেন। যদি দু হাজার ছাব্বিশ সালে এই কেন্দ্রে আমরা ফলাফল দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এই কেন্দ্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমাদের জনমত সমীক্ষায় যা তথ্য উঠে আসছে তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে হারিয়ে জয়ী হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, দু হাজার ছাব্বিশ সালে ধূপগুড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছেন। তারপর আমরা যে বিধানসভা দেখব তা হলো ময়নাগুড়ি বিধানসভা। দর্শক বন্ধুরা, এই ময়নাগুড়ি বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালে ফলাফল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এগারো হাজার নয়শো এগারো ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী কৌশিক রায় তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। আমাদের জনমত সমীক্ষার তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে আবারও এই কেন্দ্রে বিজেপি জিততে চলেছেন, আমাদের জনমত সমীক্ষা তাই বলছে। দর্শক বন্ধুরা, আমরা পরবর্তী বিধানসভা দেখব জলপাইগুড়ি বিধানসভা। এই জলপাইগুড়ি বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালের ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীকে নয়শো একচল্লিশ ভোটের ব্যবধানে হারিয়ে প্রদীপ কুমার বর্মন কিন্তু জয়ী হয়েছিলেন। কিন্তু আমাদের জনমত সমীক্ষায় কিন্তু এবার উলট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এই কেন্দ্রে আমাদের জনমত সমীক্ষার তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসকে হারিয়ে এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন বলে আমাদের জনমত সমীক্ষা বলছে।
এরপর আমরা আলোচনা করব রাজগঞ্জ বিধানসভা নিয়ে। বন্ধুরা, এই রাজগঞ্জ বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালের ফলাফল অনুযায়ী পনেরো হাজার সাতশো তিয়াত্তর ভোটের ব্যবধানে তৃণমূলের খগেশ্বর রায় বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছিলেন। যদি আমরা দু হাজার ছাব্বিশ সালে এই কেন্দ্রে সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের জনমত সমীক্ষার তথ্য অনুযায়ী এই কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আবারও জয়ী হচ্ছেন। তারপর আমরা আলোচনা করব ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা নিয়ে। এই কেন্দ্রে কিন্তু দু হাজার একুশ সালের ফলাফল অনুযায়ী বিজেপি প্রার্থী শিখা চ্যাটার্জি সাতাশ হাজার পাঁচশো তিরানব্বই ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছিলেন। এই কেন্দ্রে আমাদের জনমত সমীক্ষার তথ্য যা উঠে আসছে তাতে কিন্তু এই কেন্দ্রে আবারও দু হাজার ছাব্বিশ সালে বিজেপি প্রার্থী জয়ী হচ্ছেন। অর্থাৎ আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই কেন্দ্রে আবারও পদ্মফুল ফুটতে চলেছে। তারপর আমরা আলোচনা করব মাল বিধানসভা নিয়ে। দর্শক বন্ধুরা, এই মাল বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালের ফলাফল অনুযায়ী পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে তৃণমূলের প্রার্থী বুলুচিক বড়াই এই কেন্দ্রে বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু আমাদের জনমত সমীক্ষায় যা তথ্য উঠে আসছে তাতে কিন্তু এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি জয়ী হতে চলেছেন। এই কেন্দ্রে আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী কিন্তু বিজেপি জয়ী হতে চলেছেন। দর্শক বন্ধুরা, এরপর কিন্তু আমরা আলোচনা করব শেষ বিধানসভা নাগরাকাটা বিধানসভা। বন্ধুরা, এই নাগরাকাটা বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালের ফলাফল অনুযায়ী চোদ্দো হাজার চারশো দুই ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী পুনা ভিংরা এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছিলেন। যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের আমাদের জনমত সমীক্ষার ফলাফল দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এই কেন্দ্রে আবারও বিজেপি প্রার্থী কিন্তু এই কেন্দ্রে বিশাল ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশ সালে জয়ী হতে চলেছেন। দর্শক বন্ধুরা, আমরা দেখলাম জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভার দু হাজার ছাব্বিশ সালে কী ফলাফল হতে পারে তার সম্পূর্ণ তথ্যসহ ফলাফল। এখন যদি আমরা দেখি জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভার সার্বিক ফলাফল দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য দুটি আসনে জয়ী হতে পারে জলপাইগুড়ি জেলার ষাটটি বিধানসভা আসনের মধ্যে, এবং বিজেপি তারা কিন্তু দু হাজার একুশ সালের থেকেও ভালো ফলাফল করে এই জলপাইগুড়ি জেলায় একটি আসন বাড়িয়ে পাঁচটি আসনে জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা কিন্তু তাই বলছে। তো দর্শক বন্ধুরা, আজকের এই জনমত সমীক্ষার ফলাফল আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের জনমত সমীক্ষায় আপনারা যারা ভোট দিতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদের সাথে আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব। আমাদের জনমত সমীক্ষা ফিল্ডে নেমেও যেমন কাজ করা হচ্ছে, তেমনি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের জনমত মত সমীক্ষার সমস্ত কাজ কিন্তু আমরা চালাচ্ছি। তাই যারা জনমত সমীক্ষায় অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে রাখবেন, আমরা ভবিষ্যতে আপনাদের সাথে জনমত সমীক্ষার কাজের জন্য যোগাযোগ করে নিতে সক্ষম হব। ধন্যবাদ আবারও বঙ্গ নিউজের পক্ষ থেকে।